আমরা দেখি আমাদের চারপাশে এমন অনেক ব্যক্তি আছেন যারা জীবনের সব ক্ষেত্রে সফল হয়ে যাচ্ছেন এবং সমস্ত মানুষ তাকে একজন সফল ব্যক্তি হিসেবে ধরে নিচ্ছেন। তো এটা এই কারণেই হচ্ছে যে তারা তাদের জীবনের একটি লক্ষ্য এবং টার্গেট ঠিক করে নিয়েছেন এবং ঠিক করে নিয়ে একটি পরিকল্পনা করেছেন। জীবনের একটি পরিকল্পনা করে সেই পরিকল্পনা অনুযায়ী সেই লক্ষ্য এবং টার্গেটকে পূরণ করেছেন। তো আমাদের এটা মনে রাখতে হবে যে সফলতার একটি অন্যতম বড় মাধ্যম হচ্ছে পরিকল্পনা। আপনি যদি অপরিকল্পনা এবং পরিকল্পনা ছাড়া জীবনকে এগিয়ে নিয়ে যান, তাহলে আপনি সফলতার মধ্যে পড়বেন না, সফল যারা হয়েছেন তাদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারবেন না। ইসলামও কিন্তু আমাদেরকে এই পরিকল্পনার শিক্ষা দেয়। আমরা দেখি পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ তাই পায় যা সে করে। তো আপনি যখন পরিকল্পনা অনুযায়ী কোনো একটা কাজ করবেন, অবশ্যই আপনি আপনার পরিকল্পনাকে সুন্দর রূপে সাজাবেন। যখন আপনি পরিকল্পনা করবেন তখন আপনি দেখবেন যে সর্বোচ্চ সুন্দর কোন কাজটা করলে আমার এই লক্ষ্য টার্গেট পূরণ হবে। এই পরিকল্পনা যখন আপনি করবেন তখন আপনার জন্য ওই লক্ষ্য এবং টার্গেটে পৌঁছা আপনার জন্য সহজ হয়ে যাবে। তো আপনি প্রথমে লক্ষ্য এবং উদ্দেশ্য ঠিক করলেন, এরপর পরিকল্পনা করলেন, এরপর আপনার জন্য সহজ হয়ে যাবে সেই লক্ষ্য এবং টার্গেট পর্যন্ত পৌঁছা। তো প্রথমে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সফলতার জন্য একটি পরিকল্পনা সেট করা এবং সেই পরিকল্পনা অনুযায়ী আমাদের লক্ষ্য এবং টার্গেটকে পূর্ণ করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।